বিষয়ে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালিয়ে এসেছে। এই প্রোপাগান্ডাগুলির উদ্দেশ্য সাধারণত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি, জাতীয় সুরক্ষা এবং আন্তর্জাতিক সম্পর্ককে প্রভাবিত করা। কিছু গুরুত্বপূর্ণ প্রোপাগান্ডা পয়েন্ট: ধর্মীয় বিভেদ ও মুসলিম ত্রাস। মোদি সরকারের অধীনে ভারত কিছু ক্ষেত্রে বাংলাদেশকে ধর্মীয় অসামঞ্জস্যতার সমস্যায় ফেলে দেওয়ার চেষ্টা করছে। বিশেষ করে কিছু সময় ভারতীয় মিডিয়া বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা ও অধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। যদিও বাংলাদেশের সরকার এই বিষয়গুলোর প্রতি দৃঢ় অবস্থান গ্রহণ করে এসেছে। এ ধরনের অভিযোগ ধর্মীয় বিভেদের উস্কানি দেয় এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করতে সহায়তা করে। রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় দেওয়ার পর ভারত কখনো কখনো বাংলাদেশের ভূখণ্ডে রোহিঙ্গাদের অনুপ্রবেশের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং এই বিষয়ে বাংলাদেশকে চাপ সৃষ্টি করেছে। ভারতের মতামত হল, রোহিঙ্গাদের ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের উপর আন্তর্জাতিক চাপ তৈরি করা এবং বাংলাদেশের সীমানা অতিক্রমকারী রোহিঙ্গাদের নিয়ে অতিরিক্ত উদ্বেগের প্রকাশ করা। বিএনপি ও বিরোধী দলগুলোকে মদদ দেওয়া। মোদী সরকারের কিছু রাজনৈতিক ও কূটনৈতিক কর্মকাণ্ডে বাংলাদেশের বিরোধী দলগুলোর প্রতি সমর্থন দেওয়ার প্রচেষ্টা ছিল। বিশেষত বিএনপি এবং জামায়াতে ইসলামীর মধ্যে সম্পর্ক নিয়ে ভারতীয় মিডিয়াতে বেশ কিছু মতামত প্রকাশ করা হয়েছে, যা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে আক্রমণ করতে পারে এবং সরকারের বিরুদ্ধে চাপ সৃষ্টির উদ্দেশ্যে এসব নিয়ে সরি এবং সরকারের বিরুদ্ধে চাপ সৃষ্টির উদ্দেশ্য নিয়ে ছড়িয়ে দেওয়া হয়। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ। মোদী সরকার বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের প্রতি বিশেষ মনোযোগ দিয়ে বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে বিভাজন সৃষ্টির চেষ্টা করছে। কখনো কখনো ভারতীয় নেতৃত্বের নানা মন্তব্য বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভুলভাবে উপস্থাপন করার চেষ্টা করছে, যা উত্থান ঘটিয়েছে প্রতিবাদ ও সমালোচনার। মোদী সরকার বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচনী সহিংসতা নিয়ে মাঝে মধ্যে মন্তব্য করেছে। বাংলাদেশের নির্বাচন বিষয়ে ভারতের মন্তব্য আন্তর্জাতিক মানচিত্রে বাংলাদেশের গঠনতন্ত্র এবং গঠনতন্ত্রের প্রতি হস্তক্ষেপ হতে পারে। ভারত বাংলাদেশে বিভিন্ন শিক্ষা ব্যবস্থা, গণমাধ্যম, সংস্কৃতি এবং রাজনৈতিক বিষয়গুলোতে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, যা কখনো কখনো দেশের জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে। এর ফলে ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে বিদেশি সংস্কৃতি এবং রাজনৈতিক ধারণার দিকে ঠেলে দেওয়ার প্রভাব হতে পারে। ভারত বাংলাদেশের সাথে চীনের সম্পর্কের উপরও নজর রাখছে এবং বিভিন্ন সময়ে তাদের নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ প্রকাশ করছে। চীন এবং বাংলাদেশের অর্থনৈতিক ও সামরিক সম্পর্কে সরি চীন এবং বাংলাদেশের অর্থনৈতিক সামরিক সম্পর্ক বেড়ে যাওয়ার কারণে ভারত নানাভাবে এই সম্পর্ককে প্রভাবিত করার চেষ্টা করছে। ভারতের মোদি সরকারের প্রপাগান্ডা মূলত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়গুলোকে আন্তর্জাতিক পর্যায়ে উপস্থাপন করে এবং কখনো কখনো ভারতীয় রাষ্ট্রের বিশেষ স্বার্থে প্রভাব বিস্তার করতে লক্ষ্য রাখে। তবে বাংলাদেশের সরকার শক্তিশালী কূটনৈতিক ব্যবস্থা এবং আন্তর্জাতিক সম্পর্কের মাধ্যমে এই ধরনের প্রচেষ্টার মোকাবিলা করে যাচ্ছে।